কি চাই?
চল চল, কারখানা খালি কর।
কারখানা খালি কর মানে? আবে তুই কোন হুতি? আমার কারখানায় এসে আমাকেই বলছিস কারখানা খালি কর? তোর পিছনের ঘুর তো কম না।
আমার বস তোর এই কারখানা কিনে নিতে চাই।
আবে তোর বস কি গাল মেলা নাকি? এই কারখানাটা বিক্রিটা করছে কে?
এই তোর এই কারখানার দাম কত? দশ লাখ, বিশ লাখ নাকি পঞ্চাশ লাখ আছে?
এই যা বলার একবার বলেছিস, আর একবার যদি তোর মুখ থেকে ওই কথাটা বের হয় তাহলে তোর জিভকে ছিঁড়ে আমি পায়ের জুতো বানিয়ে পড়বো।
মিন্টু, তুই কিন্তু ভুল পাঙ্গা নিচ্ছিস।
এই, এটা শুধু কারখানা না,
এটা একটা পাগলা গারদ।
হাজারো বাংলার মানুষের ইমোশন, যেখানে কাজ করে সাকিব, সাফি, সিরাজ, আর যাদের বাবু এই মিন্টু।
আচ্ছা। ঠিক है।
চল চল, পহলি ফুরসত সে নিকল।
দেখ মিন্টু, তুই বড় ভুল করছিস।
আরে ভুল ঠিক ঠিক ভুল, ভুল ঠিক ঠিক ভুল, ভুল ঠিক ঠিক ভুল।
কি বলে?
আরে বাবু পরের লাইনটা বলুন। হ্যাঁ, এই নে ধর তোর ব্যাগ, আর তোদের বসকে গিয়ে বলে দিস এখানে মিন্টু যেটা করে সেটাই ঠিক, আর মিন্টু যেটা বলে সেটাই,
সেটাও ভুল, মানে সেটাও ঠিক।
কারণ মিন্টুর একশো কথা একটা কথার সমান।
তুই আমার বসকে চিনিস না, সে হচ্ছে এই শহরের ডন, ফিরোজ ডন। আর তোর মতো হাজারো কারখানা সে কিনে রেখে দিয়েছে, আর তার প্রস্তাবে যে রাজি হয় না সে শুধু এই শহর থেকেই না, এই দুনিয়া থেকে আউট হয়ে যায়।
আরে যা, মিন্টু কখনো আউট হয় না, মিন্টু শুধু ছয় মারতে জানে।
হ্যাঁ, শুধু বাউন্ডারি করলে ক্যাচ হয়ে যায়। এক সেকেন্ড, তোদের ওই ডনের পিছনে এমন ওয়েল্ডিং এর রডের ছ্যাঁকা দেবো না, বন বন করে কুকুরের মতো পালাবে।
চল।
ভুল করলি মিন্টু, শীঘ্রই দেখা হচ্ছে।
আরে তোদের কথা শুনে আমার কিডনির গাঁট সরে গেল রে।
হ্যালো,
আজকে তারিখ কত?
আজকে দশ তারিখ। কেন, কি হয়েছে?
সামনের মাসের প্রথম তারিখে তোর কারখানায় শেষ দিন।
এই দাঁড়া দাঁড়া দাঁড়া, কারখানার কাজ বন্ধ কর, দাঁড়া।
এই কি যেন বলছিলিস, আরেকবার বল তুই।
সামনের মাসের প্রথম তারিখে তোর কারখানায় শেষ দিন।
আবে কে বে তুই চামগান্ডু? তাহলে আমার ফোনে ফোন করে আমাকেই উল্টো পাল্টা বলছিস, তো সাহস তো কম না। কি হয়েছে বাবু, কে ফোন করেছে বলুন তো?
আরে কোন শালা চামচিকের বাচ্চা আমাকে ফোন করে বলছে সামনের মাসের প্রথম তারিখে কারখানায় নাকি আমার শেষ দিন।
ও বাবু, তার মানে আমাদের কাজ শেষ হয়ে যাবে? তাহলে আপনি আমার পেমেন্টটা ক্লিয়ার করে দেবেন।
সে আবার কোন হতি, একবার ডাকুন তো দেখি, এই মুগুরের বাড়ি মেরে মাথা এক পেশে করে দেবো। হ্যাঁ, কি যেন বলছিলিস?
আজ থেকে তুই জানতে পারবি ভয় কাকে বলে।
আরে তোকে বল পেরেছে ফেলে এমন গুরু ভাঁজ দেবো না, খুঁজেই পাবি না কোথায় তোর ভুঁড়ি আর কোথায় তোর নারী।
পঁচিশ তারিখে তোর কারখানার লেবাররা জানতে পারবে তাদের বাবুর চেয়ারে আজ থেকে অন্য বাবু বসতে চলেছে। আর সামনের মাসের প্রথম তারিখে তুই তোর কারখানা থেকে গায়েব।
আবে তুই কোন ছাঁটের চুল বলতো?
ফিরোজ, ফিরোজ ডন।
ও, তার মানে ওগুলো তোরই ছেঁড়া চুল ছিল? শালা কারখানায় এসে তোর নাম নিয়ে আমায় ভয় দেখাচ্ছে। শোন, কারোর সঙ্গে লাগি না, আর কেউ লাগ দিলে তোকে ছাড়ি না। আমার নাম মিন্টু, বেশি ফাট বগলে কাটারে ফেলে কেটে দেবো তোর বান্টু।
আর তখন তোকে নিয়ে যাবে ডক্টর ঝন্টু,
আর অপারেশন করবে ডক্টর ভোল্টু,
আর মলম লাগাবে লালটু।
ये इतना सन्नाटा क्यों है भाई?